আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি অনলাইন ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি নাজমিন সুলতানা সোমা, প্রভাষক, অর্থনীতি বিভাগ। আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটি টপিকস নিয়ে, সেটা হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়। এই অধ্যায়ের আমরা এর আগেও অনেকগুলা টপিকস পড়েছি। আজকে হচ্ছে আমার এই অধ্যায়ের লেকচার 8, অর্থাৎ আমি অষ্টম লেকচার নিয়ে আজকে আলোচনা করব। এখানে আমি একটা উদ্দীপক লিখেছি, অর্থাৎ উৎপাদনের একক দেয়া আছে, মোট খরচ দেয়া আছে। আমি তোমাদের যে কমন জিনিসটা করি সেটা হচ্ছে একটা উদ্দীপক দিয়ে আমি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কোয়েশ্চেন কিভাবে আসতে পারে সেটা সলভ করি। তো বিভিন্ন উদ্দীপক নিয়ে আমি আলোচনা করব। যখন আমার ফুল সিলেবাসটা শেষ হয়ে যাবে, তখন যখন আমি বোর্ড কোয়েশ্চেনগুলো শুরু করব, তখন অবশ্যই আমরা বিভিন্ন সময় বিভিন্ন উদ্দীপক নিয়ে কোয়েশ্চেনের আনসার করব। কিন্তু এখন যেহেতু আমি তোমাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমরা একটা কোয়েশ্চেন কতভাবে আসতে পারে, সেই ক্ষেত্রে আমি প্রতিনিয়ত প্রায় ম্যাক্সিমাম টাইমে একটা উদ্দীপকই ব্যবহার করি। তো গত ক্লাসে আমরা পড়েছিলাম যে মোট খরচ রেখা কিভাবে অঙ্কন, গড় খরচ রেখা এবং প্রান্তিক খরচ রেখা কিভাবে নির্ণয় করা হয় এবং কিভাবে রেখা অঙ্কন করা হয়। তো আজকে একটা উদ্দীপক দেয়া আছে, তো সেখানে লেখা আছে, প্রশ্ন আছে যে গড় খরচ ও প্রান্তিক খরচের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। কি বলেছে? গড় খরচ ও প্রান্তিক খরচের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো বা গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। কিন্তু এখানে মোট খরচ বা মোট ব্যয় দেয়া আছে, কিন্তু গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় দেয়া নাই। সেই ক্ষেত্রে আমি যদি গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক দেখাতে চাই, তখন আমাকে প্রথমে গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়টা বের করে নিতে হবে। কোয়েশ্চেনে আরেকটা বিষয় আমরা লক্ষ্য করব যে এখানে দেয়া আছে গড় খরচ ও প্রান্তিক খরচের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। তো এখানে যদি কোয়েশ্চেনে চিত্রের কোনো কথা না বলে সম্পর্কের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা চিত্রের মাধ্যমে আলোচনা করব না। আর যদি আমাদের চিত্রের কথা বলে তাহলে আমরা চিত্রের মাধ্যমে আলোচনা করব। তো চিত্রের কথা উল্লেখ না করে আমরা চিত্রতে যাব না এই কারণেই, অর্থাৎ চিত্র সাহায্যে ব্যাখ্যা করা একটু কঠিন এবং সময়টা একটু বেশি লাগে। সেই ক্ষেত্রে প্রশ্নে যদি স্পেসিফিক বলে দেয় চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, সেই ক্ষেত্রে আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব, আদারওয়াইজ আমরা চিত্রটাকে স্কিপ যাব, অর্থাৎ চিত্র না দিয়ে চেষ্টা করব সূচির মাধ্যমে ব্যাখ্যা করার। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে চিত্র ছাড়া যদি চিত্রের উল্লেখ না থাকে তাহলে আমরা কিভাবে সূচির মাধ্যমে গড় খরচ ও প্রান্তিক খরচের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করি। তো প্রথমে আমার সম্পর্ক ব্যাখ্যা করার আগে আমাকে কি করতে হবে, গড় খরচ ও প্রান্তিক খরচের মান বের করতে হবে। গড় খরচ বা গড় ব্যয়, প্রান্তিক খরচ বা প্রান্তিক ব্যয়। তো আমরা দেখো প্রথমে আমরা গড় খরচের মানটা বের করব। কিভাবে আমরা বের করব? প্রথম এককে যা আছে মানে সেটাকে আমরা উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করব, 10 একে 10। তারপরে আমরা 18 দিয়ে অর্থাৎ মোট খরচকে উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় সেটি হচ্ছে গড় খরচ। তো আমরা 10 একে 10, 18কে 2 দিলে 9, 24কে 3 দিয়ে 8, 32কে 4 দিয়ে 8, আর 45কে 5 দিয়ে 9। তো আমরা গড় খরচের মানটা পেয়ে গেছি। এখন আমরা দেখব প্রান্তিক খরচ কিভাবে বের করা হয়। আমি তোমাদের সব সময় বলি যে কোনো প্রান্তিক মান আমরা একইভাবে বের করব। প্রথম এককে যা আছে তাই থাকবে, পরে নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ হবে। 18 থেকে 10 গেলে 8, 24 থেকে 18 গেলে 6, 32 থেকে 24 গেলে 8, তারপরে 45 থেকে 32 গেলে হচ্ছে তোমার 13। তো আমরা কি পেয়ে গেলাম? গড় খরচও পেয়ে গেলাম, প্রান্তিক খরচও পেয়ে গেলাম। এখন কোয়েশ্চেনে যদি আমাদের বলে গড় খরচ ও প্রান্তিক খরচের সম্পর্ক ব্যাখ্যা করো, কিন্তু যদি চিত্রের কথা না বলে, সেই ক্ষেত্রে আমরা দেওয়া আছে দিয়ে উদ্দীপকটা উঠাবো এবং গড় খরচ ও প্রান্তিক খরচ বের করব। বের করার পরে আমরা গড় খরচের সংজ্ঞা লিখব, অর্থাৎ মোট খরচকে উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে গড় খরচ বলে। তারপরে আমরা বলবো প্রান্তিক খরচের সংজ্ঞা, যে অতিরিক্ত এক একক দ্রব্য উৎপাদনের জন্য যে অতিরিক্ত খরচ করতে হয় বা যে অতিরিক্ত ব্যয় করতে হয় তাকে বলা হয় প্রান্তিক ব্যয় বা প্রান্তিক খরচ। তারপর আমরা লিখব নিম্নে গড় খরচ ও প্রান্তিক খরচের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করা হলো, বা নিম্নে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করা হলো। আমরা যেহেতু চিত্র এখানে চিত্র ছাড়া আমরা ব্যাখ্যা করব, সেই ক্ষেত্রে আমরা কোয়েশ্চেনটাকে একটু সাজানোর জন্য গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের সংজ্ঞাটা লিখব। তারপর আমরা তিনটা স্টেপে আমাদের কোয়েশ্চেনটার আনসারটা শেষ হয়ে যাবে। আমরা যখন বলবো যে নিম্নে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের সম্পর্ক সূচির সাহায্যে ব্যাখ্যা করা হলো, তখন 1, 2, 3 দিয়ে আমাদের কোয়েশ্চেন শেষ। প্রথমে আমরা লিখব উৎপাদনের প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ একে আমরা লিখব উৎপাদনের প্রাথমিক পর্যায়ে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় উভয়ই কমতে থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি উৎপাদনের প্রাথমিক দিকে গড় ব্যয়ও কমে, প্রান্তিক ব্যয় কমে। তাই আমরা বলবো উৎপাদনের প্রাথমিক পর্যায়ে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় উভয় কমতে থাকে, তবে গড় ব্যয় যে হারে কমে প্রান্তিক ব্যয় তার থেকে বেশি হারে কমে। আমরা এখানে দেখতে পাচ্ছি গড় ব্যয় 1 করে কমেছে, কিন্তু প্রান্তিক ব্যয়টা 2 করে কমেছে। আমি আবারও বলছি, প্রথম আমার 1 নম্বরে আমার হবে যে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় উভয়ই কমতে থাকে, তবে গড় ব্যয় যে হারে কমে প্রান্তিক ব্যয় তার থেকে বেশি হারে কমে। তারপরে আমরা 2 নাম্বার যে পয়েন্টটা লিখব সেটাতে লিখব যে আমরা এর আগে একটা কোয়েশ্চেন পড়েছিলাম গড় প্রান্তিক উপযোগ ও মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক। সেই ক্ষেত্রে আমরা 4টা পয়েন্ট দিয়ে কোয়েশ্চেনটা শেষ করেছিলাম, মাথায় রাখতে হবে তোমাদের। আর গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের সম্পর্কেতে 3টা পয়েন্ট। তো তারপরে আমরা লিখব উৎপাদনের এক পর্যায়ে গড় ব্যয় সর্বনিম্ন হয় এবং গড় ব্যয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয় সমান হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি তৃতীয় একক দ্রব্য উৎপাদনেও গড় ব্যয় সর্বনিম্ন এবং চতুর্থ একক দ্রব্য উৎপাদনেও গড় ব্যয় সর্বনিম্ন। কিন্তু আমরা কেন এটাকে ধরতে পারবো না, কারণ হচ্ছে আমরা বলেছি যে উৎপাদনের এক পর্যায়ে গড় ব্যয় সর্বনিম্ন হয় এবং গড় ব্যয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয় সমান হয়। অর্থাৎ আমরা জানি যে পর্যায়ে গিয়ে গড় ব্যয় সর্বনিম্ন হবে সেই পর্যায়ে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় সমান হবে। সেই ক্ষেত্রে আমরা লিখলাম যে চতুর্থ একক দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে গড় ব্যয় সর্বনিম্ন অর্থাৎ 8 টাকা এবং গড় ব্যয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয় সমান হয়। আমরা যে চতুর্থ একক দ্রব্যে এটা ধরবো এটা কিন্তু কথা না, আমাদের যে উদ্দীপক দেয়া থাকবে সেই উদ্দীপক অনুযায়ী আমাকে আইডেন্টিফাই করতে হবে যে কততম দ্রব্যের ক্ষেত্রে গড় ব্যয় সর্বনিম্ন হয়। শুধু গড় ব্যয় সর্বনিম্ন হলেই হবে না, কোন জায়গায় আমার গড় ব্যয় সর্বনিম্ন এবং গড় ব্যয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয় সমান হয়। তো আমার এই উদ্দীপক অনুযায়ী চতুর্থ একক দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে গড় ব্যয় সর্বনিম্ন অর্থাৎ 8 টাকা এবং গড় ব্যয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয় সমান, এখানে আছে যে গড় ব্যয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয় সমান দুটোই 8। তারপরে যদি আমরা 3 নাম্বার পয়েন্ট এটাই হবে যে এরপরে যদি আমরা উৎপাদনের পরিমাণ বাড়াই, আমরা যদি উৎপাদনের পরিমাণ আরো বাড়াই তাহলে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় উভয় বাড়তে থাকবে, গড় ব্যয়ও বাড়বে প্রান্তিক ব্যয়ও বাড়বে। তবে গড় ব্যয় যে হারে বাড়বে প্রান্তিক ব্যয় তার চেয়ে বেশি হারে বাড়বে। আমরা এখানে দেখতে পাচ্ছি গড় ব্যয় 8 থেকে 9 হয়েছে কিন্তু প্রান্তিক ব্যয় 8 থেকে 13 হয়েছে। এখানে কথাটা মনে রাখার সিস্টেম হচ্ছে গড় ব্যয় প্রথম দিকে যে হারে কমেছিল ঠিক শেষের দিকে সেই হারেই বেড়েছে, অর্থাৎ গড় ব্যয় বেশি সরি প্রান্তিক ব্যয় বেশি হারে কমে এবং প্রান্তিক ব্যয় আবার বেশি হারে বাড়ে।
এই হচ্ছে আমাদের সূচির মাধ্যমে ব্যাখ্যা। আমি আবারও বলছি, উৎপাদনের প্রাথমিক পর্যায়ে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় উভয়ই কমতে থাকে, তবে গড় ব্যয় যে হারে কমে প্রান্তিক ব্যয় তার চেয়ে বেশি হারে কমে। উৎপাদনের এক পর্যায়ে গড় ব্যয় সর্বনিম্ন হয় এবং গড় ব্যয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয় সমান হয়, অর্থাৎ 8 টাকা হয়। এরপরে উৎপাদনের পরিমাণ বাড়ালে গড় ব্যয়ও বাড়তে থাকে এবং প্রান্তিক ব্যয়ও বাড়তে থাকে, তবে গড় ব্যয় যে হারে বাড়ে প্রান্তিক ব্যয় তার থেকে বেশি হারে বাড়ে। এরপরে এখন আমরা দেখব, এটা হচ্ছে সূচির সাহায্যে ব্যাখ্যা। যদি আমাদের স্পেসিফিক বলেই দেয় কোয়েশ্চেনে যে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের সম্পর্ক চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, সেই ক্ষেত্রে আগে আমাকে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় বের করতে হবে, তারপরে চিত্রের সাহায্যে অর্থাৎ একই চিত্রে দুটোকে অঙ্কন করে, একই গ্রাফে দুটো চিত্র অঙ্কন করে সেটার ব্যাখ্যা দিতে হবে। তো আমরা এখানে চিত্রের সাহায্যে ব্যাখ্যার জন্য প্রথমে আমরা কি করেছি, একটা গ্রাফ অঙ্কনের যেভাবে আমরা গ্রাফটা শুরু করি সেভাবেই আমি ভূমি অক্ষ লম্ব অক্ষ নিয়েছি। সেই ক্ষেত্রে দেখো আমার ভূমি অক্ষে বসিয়েছি আমি উৎপাদন, এবং যেহেতু গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় রেখা অঙ্কন করতে হবে একই চিত্রে, সেই ক্ষেত্রে লম্ব অক্ষে আমি গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় রেখা বসিয়েছি। এখন আমার দেখো যেহেতু দুইটা রেখাই একই চিত্রে আঁকতে হবে দুইটার মান দিয়ে, সেই ক্ষেত্রে আমি সর্বোচ্চ এই দুইটার মধ্যে সর্বোচ্চ মানের কথা চিন্তা করব। এখানে সর্বোচ্চ মান আছে 13, আমি 2 করে গ্যাপ নিব, 2 4 6 8 10 12, আমরা যদি 14 পর্যন্ত নেই, 14, 12 আর 14-র মাঝখানে 13, তারপরে আমার লাগবে 2 4 6 8 10 12, 9 লাগবে। আমরা এখানে 8 আর 10-এর মাঝখানে 9 বসালাম। তো এখানে দেখো প্রথমে আমি একটা একটা করে রেখা অঙ্কন করব। প্রথমে আমি গড় ব্যয় রেখা অঙ্কন করব। তো গড় ব্যয় রেখার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এক একক উৎপাদনে গড় ব্যয় হচ্ছে 10, অর্থাৎ একে হচ্ছে আমার 10, এটাকে দিলাম এ বিন্দু। দুইয়ে হচ্ছে আমার 9, অর্থাৎ 2 একক দ্রব্য উৎপাদনে আমার গড় ব্যয় হচ্ছে 9 টাকা, এটাকে দিলাম বি বিন্দু। 3 এককে আমার হচ্ছে 8, এটাকে দিলাম আমি সি বিন্দু। 4 এককে হচ্ছে আমার এখানে আবার 8, এটাকে আমি দিলাম ডি বিন্দু। তারপরে আমি দেখতে পাচ্ছি 5 একক দ্রব্য উৎপাদনে গড় ব্যয় হচ্ছে আমার 9, এটাকে দিলাম আমি ই বিন্দু। ঠিক আগের মতো সিঙ্গেল যেভাবে আমরা চিত্র অঙ্কন করেছিলাম ঠিক এইভাবেই আমরা এখন এই A B C D O E বিন্দু যোগ করে আমরা কি পেয়ে গেলাম, এসি রেখা, বা যাকে বলা হয় গড় ব্যয় রেখা। তো আমরা গড় ব্যয় রেখাটা অঙ্কন করে ফেলেছি। এখন আমরা দেখব প্রান্তিক ব্যয় রেখাটা কিভাবে অঙ্কন করি। রেখাটা আমরা একটা একটা করে অঙ্কন করব। তো এক একক দ্রব্য উৎপাদনে প্রান্তিক খরচ হচ্ছে বা প্রান্তিক ব্যয় হচ্ছে 10, অর্থাৎ কমন একটা বিন্দু আমার এ অলরেডি আছে, এখানে আমার বিন্দু দেওয়ার প্রয়োজন নাই। তারপর হচ্ছে দুই একক দ্রব্য উৎপাদনে আমার প্রান্তিক ব্যয় হচ্ছে 8, এখানে আমি বি প্রাইম দিলাম, যেহেতু আগে আমি বি বসিয়েছি, এখন আমি এটাকে বি প্রাইম, নতুনটাকে আমি সরি এখানে হবে নতুনটাকে আমি বি প্রাইম দিব। তারপরে হচ্ছে তৃতীয় একক দ্রব্য উৎপাদনে আমার গড় প্রান্তিক ব্যয় হচ্ছে 6, তৃতীয় একক দ্রব্য উৎপাদনে প্রান্তিক ব্যয় হচ্ছে 6, এটাকে দিলাম ডি বিন্দু। তারপরে হচ্ছে চতুর্থ একক দ্রব্য উৎপাদনে প্রান্তিক ব্যয় হচ্ছে 8, চতুর্থ একক দ্রব্য উৎপাদনে প্রান্তিক ব্যয় 8, এখানে ডি বিন্দু অলরেডি কমন আমাদের আছে। তারপরে পঞ্চম একক দ্রব্য উৎপাদনে প্রান্তিক ব্যয় 13, আমরা এখানে পঞ্চম একক দ্রব্য উৎপাদনে প্রান্তিক ব্যয় 13, এটাকে দিলাম ই প্রাইম। এখন দেখো এ কমন বিন্দু আছে, এটা এ এই থাকবে, এ এই থাকবে। তারপর আমরা যাব বি প্রাইমে, তারপরে হচ্ছে এইখানে বি, তারপর এটা হবে সি, বি সি ডি, তারপর আমরা ই বিন্দু মিলাবো, এটা হচ্ছে এমসি রেখা। দেখো আমি হয়তো হাতে অঙ্কন করেছি বিদায় বোর্ডে অঙ্কন করেছি, এই জন্য হয়তো আমার চিত্রটা দেখতে একটু ভালো আসে নাই। তো আমরা কি করলাম, এ প্রাইম কম, এ কমন আছে, বি নতুন, বি প্রাইম, তারপর হচ্ছে সি প্রাইম, ডি হচ্ছে কমন, আগে ডি যা আছে তাই, নতুনভাবে আমার অঙ্কন করতে হয় নাই বা ডি ঘরটা দিতে হয় নাই, এবং ই প্রাইম। এখন আমার A B C, A B prime, C prime, D এবং ই প্রাইম যোগ করে যে রেখা পাওয়া যায় সেটা হচ্ছে এমসি রেখা। আমরা কি পেয়ে গেলাম এখানে, এমসি এবং এসি রেখাটা আমরা আলাদা আলাদাভাবে আমরা অঙ্কন করে ফেলেছি। এখন আমরা চিত্রের সাহায্যে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের সম্পর্কটা ব্যাখ্যা করব। আমরা এইভাবে লিখব যে উপরের চিত্রে OX ভূমি অক্ষে উৎপাদনের একক এবং OY লম্ব অক্ষে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় দেখানো হয়েছে। চিত্রে দেখা যাচ্ছে যে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে আমরা যেভাবে সূচির সাহায্যে ব্যাখ্যা করেছিলাম এই জিনিসটাই আমরা চিত্রে নিয়ে আসব। চিত্রে দেখা যাচ্ছে যে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় উভয়ই কমতে থাকে, তবে গড় ব্যয় যে হারে কমে, এই যে গড় ব্যয় কমেছে এই হারে, তবে গড় ব্যয় যে হারে কমে প্রান্তিক ব্যয় তার থেকে বেশি হারে কমে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি প্রান্তিক ব্যয় আরো বেশি হারে কমেছে।
চিত্রে দেখা যাচ্ছে যে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় উভয় কমতে থাকে, তবে গড় ব্যয় যে হারে কমে প্রান্তিক ব্যয় তার চেয়ে বেশি হারে কমে। তারপরে আমরা লিখব উৎপাদনের এক পর্যায়ে গড় ব্যয় সর্বনিম্ন হয়। আমরা জানি গড় ব্যয় এই 8-এর পরে আর গড় ব্যয় সর্বনিম্ন না এবং গড় ব্যয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয় সমান হয়, অর্থাৎ এইখানে গড় ব্যয় যা প্রান্তিক ব্যয় তা, যার কারণে দুটো রেখাই একসাথে মিলিত হয়েছে। তাই আমরা বলবো ডি বিন্দুতে গড় ব্যয় সর্বনিম্ন এবং গড় ব্যয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয় সমান। এরপরে আমরা বলবো এরপরে যদি উৎপাদনের পরিমাণ বাড়ানো হয় তাহলে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় উভয় বাড়তে থাকে, তবে গড় ব্যয় যে হারে বাড়ে প্রান্তিক ব্যয় তার থেকে বেশি হারে বাড়ে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে প্রান্তিক ব্যয় রেখাটা আরো খারাপভাবে গিয়েছে, তার মানে হচ্ছে সে বেশি হারে বেড়েছে। এইভাবেই আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব, অর্থাৎ চিত্র উল্লেখ দিলে, যেহেতু চিত্র আমাদের একটু টাইমের বিষয়, আমরা চিত্র দিয়ে ব্যাখ্যা করব, আর না হলে আমরা সূচির মাধ্যমেই ব্যাখ্যা করব। আশা করছি এই কোয়েশ্চেনটা এত বেশি ইম্পর্টেন্ট, আমাদের প্রতি বছরই বোর্ড কোয়েশ্চেনে আসে, যদি একটা বছর আসে না তাহলে পরের বছর অবশ্যই আসে। তো সেই জন্য অবশ্যই আমরা এই কোয়েশ্চেনটা ভালোভাবে শিখবো এবং বারবার অঙ্কন করব, তাতে করে আমাদের এক্সামে অঙ্কন করা সহজ হবে। আশা করছি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ আমি আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন একটি টপিকস নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।